21 কুণ্ডলির জলে স্নান করার পর জামা কাপড় চেঞ্জ করে বেরিয়ে পড়েছি বিভিন্ন স্থানে দর্শন করার জন্য। প্রথমে যাব রামেশ্বরণ দর্শন করার জন্য। তো আমরা চলে এসেছি রামেশ্বরণ দর্শন করার জন্য। তো চলো, উপরে রাখা আছে রামেশ্বরণ। তো যেটুকু পারি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি এই মন্দিরটার চারপাশটা প্রদক্ষিণ করে নেব। আর চারপাশটা প্রদক্ষিণ করতে করতে এই মন্দিরের উপর থেকে নিচের দৃশ্যগুলো যে এত ভালো লাগছে, পুরো প্রাকৃতিক পরিবেশটা অসাধারণ। তো আমার চারপাশটা প্রদক্ষিণ করা হয়ে গেছে, আর আমি চলে এসেছি রামেশ্বরণ দর্শন করার জন্য। তো এই রুমের ভিতরেই রাখা আছে রামেশ্বরণ। তো আমাদের রামেশ্বরণ দেখা হয়ে গেছে। এবার যাচ্ছি এই মন্দিরের উপরে কি আছে তাই দেখার জন্য। তো বন্ধুরা, সবার উপরে এরকম একটা ঘর বানানো, আর ঘরের মধ্যে সবাই টাকা দিচ্ছিল। তো আমি জানি না এটা কি, তো তোমরা যদি কেউ জানো তাহলে আমাকে জানিও। তো রাজদীপের বাবার কাছেও জিজ্ঞাসা করলাম, তো উনিও জানে না। তো আমরা জানি না এটা কি। তো আমাদের দেখা হয়ে গেছে, এখন আমরা অন্য একটা তীর্থস্থানে যাওয়ার জন্য নিচে নেমে যাচ্ছি। তো আমরা নিচে চলে এসেছি, আর এখানে অনেক দোকান আছে। এখানকার মানুষ সামুদ্রিক প্রাণীর খোলস, ঝিনুক দিয়ে বিভিন্ন ডিজাইনের জিনিস তৈরি করেছে, তো সেগুলো এখানে বিক্রি করছে। এই যে এই স্তম্ভটা আছে অনেকটাই বড়, কিন্তু আমরা এই স্তম্ভর ওখানে যাব না, এখানে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর এখনও অনেকটা তীর্থস্থানে যেতে বাকি, আর সবগুলো স্থানে ঘুরে যেতে যেতে অনেকটা দেরি হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা এখানে একটা শিবের মূর্তি দেখতে পাচ্ছ। তো এই মূর্তিটাকে ঘিরে খুব সুন্দর একটা দৃশ্য এখানে তৈরি করেছে। এটা হলো অসুরদের সঙ্গে দেবতাদের লড়াই। তো বন্ধুরা, এটা হলো একটা ইস্কন, কিন্তু এই ইস্কনটার বিভিন্ন জায়গায় বিভিন্ন দেবতাদের কাহানি তুলে ধরেছে। তো আমার তো খুবই ভালো লাগছে দেখে এই ইস্কনটা। তো যাওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু টাইম ছিল না।
তো বন্ধুরা, আরও একটা তীর্থস্থানে চলে এসেছি, তো চলো ভিতরে গিয়ে দেখা যাক। তো বন্ধুরা, এর ভিতরের পিলিয়ারের ডিজাইনগুলো অসম্ভব সুন্দর। আর এই মন্দিরটায় কিন্তু নাগদেবতার পুজো হচ্ছিল। তো বন্ধুরা, আমরা নাগদেবতার মন্দিরটা দর্শন করে গেছিলাম ধানুষগুড়ি। ধানুষগুড়ি বিচে একটু ওখানে সময় কাটিয়ে এখন চলে এসেছি যেখানে রাম সেতুবন্ধন করেছিল সেখানে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, একটা বক দেখো কিভাবে জলে দাঁড়িয়ে আছে মাছ ধরার জন্য। তো বন্ধুরা, আমরা গাড়ি থেকে নেমে এখন যাচ্ছি সেতুবন্ধন দেখার জন্য। তো একটা চিল উড়ে গেল, এখানে প্রচণ্ড পরিমাণ চিল আছে। তো বন্ধুরা, এই একটা মন্দির, তো এই মন্দিরটায় প্রচণ্ড ভিড় হয়েছিল, এই জন্য রাজদীপকে নিয়ে আমি বাইরে বসেছিলাম আর ওরা সবাই মন্দির দর্শন করে এসেছিল। তারপর সবাই মিলে সেতুবন্ধন দেখতে গেলাম। তো বন্ধুরা, শ্রীরাম এই পাথরগুলো দিয়ে কিন্তু সেতুটা বন্ধন করেছিল। আর এই পাথরটা দেখে অনেকটা হালকা মনে হচ্ছে, কিন্তু বন্ধুরা এই পাথরটা প্রায় 15 থেকে 20 কিলো ওয়েট আছে। এক টুকরো পাথর জলে ফেললে ডুবে যায়, কিন্তু এই পাথরটা জলে ভেসে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই।